রাতে উত্তরবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, বইবে ঝোড়ো হাওয়াও। দক্ষিণবঙ্গে কবে থেকে বদলেবে আবহাওয়া, কি জানাচ্ছেন আবহাওয়া দপ্তর? তো বন্ধুরা, উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশ লাগোয়া কোন জায়গাগুলি বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর? বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। প্রবল গরমে দক্ষিণবঙ্গ যখন হাঁসফাঁস করছে, তখন উত্তরবঙ্গে চলছে ঝড় বৃষ্টি। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, বুধবার সন্ধ্যের পর থেকে আবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে উত্তরে প্রায় সব জেলাতেই। সেই সঙ্গে বইবে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া। রবিবার বিকেলে মাত্র কয়েক মিনিটে ঘূর্ণিঝড়ে জলপাইগুড়ি শহর, ময়নাগুড়ি, ধূপগুড়ি লণ্ডভণ্ড হয়ে গিয়েছে। মৃত্যু হয়েছে পাঁচজনের, আহত সংখ্যা শতাধিক। বহু মানুষ ঘরছাড়া হয়ে পড়েছেন। তবে জলপাইগুড়ি ওপর থেকে এখনই দুর্যোগ মেঘ কাটছে না। বুধবার সন্ধ্যের পর থেকে সেখানে আবার ঝড় বৃষ্টি শুরু হওয়ার পূর্বাভাস দিল হাওয়া অফিস। শুধু জলপাইগুড়ি নয়, কোচবিহার, কালিম্পং, দার্জিলিং এবং আলিপুরদুয়ারের একইভাবে ঝড় বৃষ্টি হতে পারে বলে খবর আবহাওয়া সূত্রে। সেই সঙ্গে ঝোড়ো হাওয়া বইতে পারে। উত্তরবঙ্গে বৃষ্টি, দক্ষিণবঙ্গে এখন বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। গাঙ্গেয় পশ্চিমের বেশ কিছু জেলায় তাপমাত্রা চল্লিশ থেকে পঞ্চাশ ডিগ্রি ছুঁতে পারে। দিনের তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে চার থেকে পাঁচ ডিগ্রি সেলসিয়াস বেশি থাকতে পারে বলে জানিয়েছেন হাওয়া অফিস। পাশাপাশি দক্ষিণবঙ্গে একাধিক জেলায় তাপপ্রবাহ চলবে বলেও পূর্বাভাস দিচ্ছে আবহাওয়া দপ্তর। পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, বাঁকুড়া, দুই মেদিনীপুর, দুই বর্ধমান, ঝাড়গ্রাম, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় তাপপ্রবাহের সতর্কতা দেওয়া হয়েছে। বেশ কিছু জেলায় লু বইবার সম্ভাবনা রয়েছে। এই জেলাগুলিতে তাপপ্রবাহের পরিস্থিতি থাকতে পারে শনিবার পর্যন্ত। কবে ভিজবে দক্ষিণবঙ্গ? হাওয়া অফিস সূত্রে খবর, সপ্তাহের শেষ থেকে আবহাওয়া পরিবর্তন হতে পারে। শনিবার রাতের পর থেকে ধীরে ধীরে বদলাতে পারে পরিস্থিতি। রবিবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলের মধ্যে নতুন হয়ে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।